Hello everyone, welcome back to my channel. আজকে এই টিউলিপ ফুলটি তৈরি করব। এই টিউলিপ ফুলটি তৈরি করে আপনারা আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন এবং ঘরে সাজিয়েও রাখতে পারেন। এখন প্রথমেই আমি একটি স্লিপ not করে নিব। স্লিপ নটটি থেকে আমি কাজ শুরু করব। প্রথমেই আমি এখানে 14টি চেন করে নিব। আমি এখানে 14টি চেন করে নিচ্ছি। 14টি চেন করা হয়ে গেছে। এখন আমি পরের ঘরে একটি সিঙ্গেল কুশি করব এবং পরবর্তী ঘরেও সিঙ্গেল কুশি করে নেব। এভাবে আমি প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল সিঙ্গেল কুশি করে নেব। প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে আমি লাইনটির শেষ ঘরে চলে আসছি। এখন এখানে আমি দুইটি সিঙ্গেল কুশি করব। দুইটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এরপর আমি এই ঘরটিকে একটু টেনে গিট করে নেব যাতে ফাঁকা হয়ে না থাকে। এবার পরের ঘরে আমি একটি হাফ ডাবল কুশি করব। এভাবে আমি পরপর তিনটি ঘরে হাফ ডাবল কুশি করব। এরপরে আমি পাঁচটি ঘরে ডাবল কুশি করে নেব। 2, 3, 4, 5। আমি পাঁচটি ডাবল কুশি করে নিয়েছি।
এখন আমি পরবর্তী ঘরে একটি হাফ ডাবল ক্রোশি করছি এবং এর পরের ঘরটিতেও একইভাবেই আমি হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। পরের ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এখন আমি প্রথম যেই চেনটি করেছিলাম সেই চেনটির সাথে একটি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। ওই চেনটিতেই আমি আরও দুইটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এখন আমি স্টিচটি ঘুরিয়ে নেব এবং পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি করছি, সরি একটি হাফ ডাবল ক্রোশি করেছি। এখন আরও একটি হাফ ডাবল ক্রোশি, মানে পরপর আমি দুটি হাফ ডাবল ক্রোশি করেছি। এরপরে আরও একটি হাফ ডাবল ক্রোশি করেছি, তারপরে পাঁচটি ডাবল ক্রোশি করব। আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি হাফ ডাবল ক্রোশি করব। একটি হাফ ডাবল ক্রোশি করেছি। এখন আমি একটি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। পরপর দুইটি সিঙ্গেল ক্রোশি করে নেব এবং প্রথম যে চেনটি ছিল ওইটির সাথে একটি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। এখন একটি চেন করে নিচ্ছি। আমি পাতার মাঝের অংশটি, সরি পাপড়ির মাঝের অংশটি করে নিয়েছি। এখন আমি শেষ লাইনটি করব। তার জন্য আমি এখানে তার যুক্ত করে নিচ্ছি। এই তার যুক্ত করার ফলে পাতাটি খুব সুন্দরভাবে আমরা তৈরি করে নিতে পারবো। আপনারা একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি প্রথম ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি, পরের ঘরে আরও একটি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এখন একটি হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি এবং পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি এবং এর পরের ঘরে আমি একই ঘরে দুইটি ডাবল ক্রোশি করছি। এভাবে আমি এই লাইনটি করব। আবার পরের ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশি করছি এবং পরের ঘরে আমি দুইটি ডাবল ক্রোশি করছি। এর পরের ঘরে আমি একটি ডাবল ক্রোশি করব, তারপরে একটি ডাবল ক্রোশি করব, এবং তারপরও আমি একটি ডাবল ক্রোশি করব। এভাবে পরপর আমি তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি একটি হাফ ডাবল ক্রোশি করছি। আমি পরপর দুইটি হাফ ডাবল ক্রোশি করেছি। এখন একটি সিঙ্গেল ক্রোশি করছি এবং প্রথম যে চেনটি ছিল এটির সাথে স্লিপ not দিয়ে জয়েন করে নিচ্ছি। এখন এই একই ঘরে আমি আরও তিনটি সিঙ্গেল ক্রোশি করে নেব এবং পরের ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশি করছি, এর পরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি করছি, এর পরের ঘরে আমি আরও একটি হাফ ডাবল ক্রোশি করছি এবং এর পরের ঘরে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখানে পরপর আমি তিনটি ডাবল ক্রোশি করব। এখন এখানে তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি একই ঘরে দুইটি ডাবল ক্রোশি করব। এখন পরের ঘরটিতে আমি একটি ডাবল ক্রোশি করব, এর পরের ঘরটিতে আমি আবারও দুইটি ডাবল ক্রোশি করব। এর পরের ঘরে আমি একটি ডাবল ক্রোশি করছি, এর পরের ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশি করব। এর পরের ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশি করব। এখন এই প্রথম চেনটির সাথে আমি স্লিপ not দিয়ে জয়েন করে দেব। আপনারা দেখুন কিভাবে করছি এবং তারটি মাঝখানে রেখেই আমি কাজটি করে নিয়েছি। এখন আমি তারটির মাঝখান থেকে সুতাটি এনে একটি চেন করে নিব। এভাবে আমি একটি পাপড়ি তৈরি করে নিলাম। এখন সুতাটি কেটে নিব। সুতাটি কেটে নিয়েছি। এখন সুতাটি একটু টেনে গিট করে নিব যাতে খুলে না যায়। এখন আমি এই তারটি দিয়ে একটি তার দিয়ে আরেকটি তারকে পেঁচিয়ে নিব। সিকিউর করার জন্য এই কাজটি অবশ্যই করে নেবেন। এখন এই তারটি দেওয়ার ফলে দেখুন কিভাবে আমরা এই পাপড়িটিকে শেপ করে নিতে পারছি। এখন আমি টেনে পাপড়িটিকে একটু শেপ দিয়ে নিচ্ছি।
আমি এক্সট্রা সুতাটা কেটে নিচ্ছি। এভাবে আমি পাপড়িটি তৈরি করে নিলাম। একটু ভালো করে লক্ষ্য করুন কিভাবে আমি পাপড়িটি শেপ দিয়ে নিচ্ছি। মাঝখান থেকে একটু বসিয়ে নিচ্ছি। এভাবে একটু ভিতরের দিকে চেপে পাপড়িটির শেপটি করে নিচ্ছি। এখন আমি একইভাবে আরও দুইটি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন আমি এই তিনটি পাপড়ি একসাথে যুক্ত করে ফুলের মাঝখানে যেই অংশটি রয়েছে সেই অংশটি তৈরি করব। প্রথমে আমি পাপড়ি তিনটিকে একটু ভিতরের দিকে দিয়ে শেপটি করে নিচ্ছি। আমি কিভাবে পাপড়িগুলো ধরেছি একটু খেয়াল করে দেখবেন। পাপড়ি তিনটিকে আমি ভিতরের দিকে দিয়ে নিয়েছি। আমি ফুলের দেখাচ্ছি যে ফুলের এই ভিতরের যে অংশটি সেটি আমি তৈরি করছি। আমি এইভাবে শেপ করে নিচ্ছি। আর এই তারগুলো আমি একসাথে ধরে একটু পেঁচিয়ে নেব। তাহলে কি হবে, তিনটি পাপড়ি একসাথে যুক্ত হয়ে যাবে, শেপটি করতে আমাদের সুবিধা হবে। এখন আমি একটু পাপড়িগুলোকে অর্গানাইজ করে নিচ্ছি। যেহেতু পাপড়িগুলোর ভিতরে তার দেওয়া আছে, সেহেতু আপনারা আপনাদের নিজেদের মতো করে শেপটি করে নিতে পারবেন। আমি এখানে যেভাবে শেপটি করি সেটি শেয়ার করছি। আমি এখানে ফুলের ভিতরের অংশটি তৈরি করে নিয়েছি।
ফুলের যে পাপড়িগুলো ফুটে রয়েছে সেই পাপড়িগুলো আমি কিভাবে তৈরি করব এবং কিভাবে যুক্ত করব সেই ভিডিওটি পেতে অবশ্যই এই ভিডিওটির সেকেন্ড পার্টটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। Thanks for watching.